ভোটটা দিতে হবে, যেভাবে হোক এসে ভোটটা দিয়ে যেতে হবে। এই ফ্যাসিস্ট সরকারকে ইমিডিয়েটলি সরিয়ে ফেলতে হবে। আয়ুষ্মান ভারত, আয়ুষ্মান ভারতের 5 লাখ টাকা থেকে আপনাদের বঞ্চিত করা হয়েছে। দেব না, আমার কি সাথী আছে, স্বাস্থ্য সাথী, সেটাতে কোনো হসপিটাল কোনো কেউ নেয় না, নার্সিংহোম। যে আপনারা ভাবুন, সমস্ত হিন্দুরা একত্রিত হন। আপনাদের কিন্তু এই ভাগাভাগি করে দিয়েছে, হিন্দুরা একত্রিত হন। কোনোভাবে যা চলছে সেটাকে আপনারা আর হাওয়া দেবেন না। ওই আমি তো সেকুলার, আমি তো মাকু, আমি সেকু, ভুলে যান। আমি আমার বামপন্থী বন্ধুদের বলছি, আবার পরে ফাইট করব আমরা, কিন্তু এখন সব একত্রিত হয়ে ভারতীয় জনতা পার্টিকে জেতান, কারণ আপনাদের কোনো উপায় নেই এবারে বিধানসভা ইলেকশনে, উপায় নেই। সুতরাং একত্রিত হন, একসাথে লড়াই করি আমরা তৃণমূলের এগেনস্টে এবং তাকে সরাই, সরিয়ে মোদিজিকে আনি, ভারতীয় জনতা পার্টিকে আনি। তারপর।